তো হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? দেশের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমরা একদম ঘরবন্দি হয়েছিলাম। বাবার বাড়ি থেকেও আসছি ওই ঝামেলার মাঝখান দিয়ে। তারপর থেকে আর কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, বেড়াতে যাওয়া হয় নাই। তো আমরা কালকে চলে গেছি, একটা নিমন্ত্রণ ছিল আমাদের, সেটা হচ্ছে যে আমার ননদের, আমার পিসি শাশুড়ির মেয়ের, মানে মেয়ের অন্নপ্রাশন, মানে আমার ননদের মেয়ের অন্নপ্রাশন ছিল। তো আমরা যাব হচ্ছে ওইখানে। তো যাই হোক, তোমাদের দাদার বোনজি আর আমার ননদের মেয়ে, যাই হোক এগুলো সম্পর্ক জিনিসগুলো আমি খুব কম বুঝি। তো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। তো আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে মানে কার এখানে মুখে প্রসাদ, তো হচ্ছে বলতেছিল আমার বোনজি বোনজি। তো আমি যাই হোক, আমার কি হবে সেটা তো আমি জানি না, আমার তো ওকে জিজ্ঞেস করার পর ও বললো যে তোমার ননদের মেয়ের মুখে প্রসাদ। তো এখন আমরা চলে গেলাম ওইখানে, ওইখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বিকালের দিকে আমরা বের হয়ে গেলাম। তো খাওয়া দাওয়ার ওইদিকে ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমি প্রথম তাদের বাসায় গেছি, এখন যদি তাদের সামনে ব্লগ করা শুরু করে দিই তারা কি মনে করবে। তো যাই হোক, আমি আমি তোমার দাদা, তারপর আমার পিসি শাশুড়ি, আমার ননদ, আমার যা, আমরা সবাই মিলে ওইখানে গেছিলাম, পিসো। তো আমরা সবাই মিলে ঘুরতে চলে গেছি। এই জায়গাটার নাম কি? এই যে আমরা বিকেলে ঘুরতে গেছিলাম, ওইটা হচ্ছে কর্ণফুলী নদীর পাড়।
কর্ণফুলী নদীর পাড়ে।
আর এখান এটা নতুন ব্রিজের, যারা চট্টগ্রামে থাকো তারা চিনবা, নতুন ব্রিজের একটু কাছে। আর হচ্ছে ভাই, আমি আমার তোমাদের দাদা আমাকে স্বর্ণবস্ত্রের সময় এক জোড়া জুতো দিছিল, ওইটা আমি আজকে পরে গেছিলাম। আমার সাথে খুবই বাজে একটা অবস্থা হয়েছে, ওই জুতোটা পরার পর পুরো পা কেটে অবস্থা খারাপ। তো তারপর হচ্ছে আমি আমার জায়ের জুতোগুলো পরে নিছিলাম। তো এই যে সবাই এখানে আমরা গেছি, এখানে এত পরিমাণ ভাল লাগতেছিল, আমরা মানে সবাই মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে প্রচুর বাতাস ছিল, আর এতদিন পরে মানে মনে হচ্ছে যে একটা শান্তি পাচ্ছিলাম, এতদিন পরে বাহিরে বের হইছি। কারণ আমি শ্বশুরবাড়িতে আসলে আমি বোধহয় বাসার মধ্যে দুই দিনও থাকি না, ঘুরতে বের হই। বাট হচ্ছে এই যে আন্দোলন হলো, দেশে এত কিছু ঘটলো, যাই হোক, তো এগুলার মাঝ দিয়ে আর কোথাও ঘোরা হইলো না। তো তোমাদের দাদা সবার সামনে ভিডিও আমার ভিডিও করতেছিল, সবাই খালি আমাকে লজ্জা দিচ্ছিল। তো আমি বললাম যে এই প্লিজ ভিডিওটা অফ করো, আর ভিডিও করতে হবে না। বললো না তুমি হাঁটো, আমি তোমার সুন্দর করে একটা ভিডিও করে দিই। এরকম জামাই কার কার আছে অবশ্যই কমেন্ট করবা, যে সবাই থাকার সত্ত্বেও লজ্জা না পেয়ে ভিডিও করে দেয়। তো এখন আমরা এইদিকে ঘুরছিলাম, আমাদের নৌকা চড়ার কথা, বাট একটাও নৌকা পাচ্ছিলাম না। তো আমরা আরেকটু সামনে গিয়ে দেন হচ্ছে নৌকায় চড়বো।
আর এই যে সামনে যে আছে ও হচ্ছে আমার ননদ, আর ওই যে সামনে কালো শাড়ি পরা উনি আমার পিসি শাশুড়ি। আর এই যে আমরা এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম মাটি থেকে, এই যে আমরা এরকম নৌকাগুলা খুঁজতেছিলাম চড়বো বলে। আর হচ্ছে এখানে মানে কাঁকড়া বলে না, কাঁকড়া আমরা দেখতেছিলাম, মানে বুটবুট করতেছিল পানিতে। তো আমরা সবাই এখানে বসে বসে আড্ডা দিতেছিলাম। এই যে আমার প্রথমে যারা বসে আছে ওরা হচ্ছে আমার দেবর, ননদ, যা, সবাই মিলে আমরা এখানে অনেক মজা করতেছিলাম। তারপর হচ্ছে আমরা এই যে নৌকার জন্য দাঁড়িয়েছিলাম যে এখানে নৌকা আসবে, তারপর হচ্ছে আমরা নৌকায় চড়বো। তো তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পরও একটাও নৌকা পেলাম না। তারপর আমরা এখানে, তোমার দাদা বললো এখানে বসো, তোমাকে আমি একটা ভিডিও করে দিই। আমি বলছি না না, আমি এখান থেকে পড়ে যাবো, আমি পড়ে গেলে তুমি চলে যাওয়া আমাকে রেখে। তো তারপর এই যে মানুষ নৌকায় চড়ছিল আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ হচ্ছে আমরা একটাও খালি নৌকা পাচ্ছিলাম না, যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম আমাদের একটা নৌকা লাগতো। মানে এখানে সবগুলাতেই মাটি ভর্তি ছিল। তারপর হচ্ছে আমরা এখানে অনেকক্ষণ, মানে জাস্ট তোমরা ভিউটা দেখো, আমি জাস্ট সবাই বসেছিল, আমি শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল আমার থেকে, মানে ইচ্ছে করতেছিল যে এখানেই থেকে যাই। তো আর হচ্ছে তারপর আমরা ওইখান থেকে বের হয়ে আসলাম সবাইকে টাটা দিয়ে। তারপর এটা হচ্ছে দুই নাম্বার গেট, যারা চট্টগ্রাম থাকো তারা চিনবা, এখানে যত ধরনের স্ট্রিট ফুড আছে সবগুলা এখানে পাওয়া যায়। তো আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম আর ভেলপুরি খাইছিলাম আমরা, ওইটা শর্ট তোমার দাদা নেয় নাই, কারণ তোমার দাদা আমার পিসি পিসা শ্বশুরের সাথে গিয়ে কি কি খেয়ে আসছে। তো বাসায় এসে আমি যে মেয়ে বাসায় এসে আগে ধাম করে বিছানায় পড়ে যাইতাম, ওই মেয়ে এখন সাংসারিক হয়ে গেছে, এসেই রান্না বান্না শাড়ি টাড়ি না বদলেই রান্না বান্না করা শুরু। তো এই যে আসা মাত্রই রান্নার কাজ। আমি বাবার বাড়িতে থাকলে, আমি না শুধু প্রত্যেকটা মেয়েই যে কোথাও ঘুরতে গেলে টায়ার্ড হয়ে যায়, তারপর বাবার বাড়িতে আসার মানে মা সব কিছু করে সামনে এনে দেয়। আর আর এই যে আমি কোথাও গেলে আমার রুমের অবস্থা এই হয়ে থাকে। তো টাটা, সবাই ভালো থাকবে।